মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না।
বাবা হাকিম সাহেব, আপনি ভালো কথা বলেছেন। আইনের শপথ নিয়ে এই যে কথাগুলো বললেন, এই কথাটা কতটা যুক্তিসংযত জানি না। কেন আপনি বিরোধিতা করছেন প্রমাণ করব এই ভিডিওর মধ্যে। চলেন দেখি ভিডিওটা, কেন এই শাসক দলের মাথা ব্যথা হয়েছে এই ভিডিওর মধ্যে প্রমাণ করব। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আজকাল শাসক দলেরা, শাসকের যারা আছে, এদের বিষয় নিয়ে আমি দুটো কথা বলবো আপনাদের কাছে। কথাটা হলো যে যে সমস্ত ভাষা, যে সমস্ত কথা বলছে, একজন জনপ্রতিনিধি হয়ে আইনের শপথ নেওয়ার পরে এই কথাগুলো বলা যায় কিনা জানি না, কিন্তু আমিও জানি যে ইলেকশন কমিশনার যে পাওয়ার আছে, যে কাজটা করছে এবং সুপ্রিম কোর্ট নজরদারিতে যে কাজটা হচ্ছে, যে অবৈধ ভোটার বাদ হবে, বৈধ ভোটার যুক্ত হবে, এটাই ঠিক। কিন্তু শাসক দলের জ্বালা কেন? এর কারণটা কি? কারণটা জানাবো আপনাদের মাধ্যমে আপনাদের কাছে। আমি এখন যে ভিডিওটা আনতে চলেছি এবং যে ভিডিওটা আপনাদের সামনে প্রকাশ করব, সেই ভিডিওটা দেখলে অনেকটা বুঝতে পারবেন যে শাসক দলের জ্বালা কিসের জন্য আর কেন। তাহলে ভিডিওটা দেখেন আপনারা, আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দেখতে চাই যে এই ভিডিওটা এই ভিডিওটা দেখার পরে আপনারা বলুন যে শাসক দলের জ্বালা কোথায়। ভারতে যে মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং আমার ভাই বন্ধুরা আছে, তাদের বিষয়ে আমার কোনো কথা নেই, কিন্তু এই যাদের দেখতে পাচ্ছেন আর যাদের দেখা যাচ্ছে, এদের বিরুদ্ধে আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন।
কারণ যেখানে সংবিধান মানে না, সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যে কর্মকাণ্ডগুলো করছে, আপনারা চেহারাগুলো দেখে নেন ভালো করে, মনে হয় না যে যন্ত্রণা কতটুকু। আমার মনে হয় যে ভারতবর্ষের সঠিক মুসলমান যারা, যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে বাপ ঠাকুর দাদা নানা নানির থেকে, তাদের মনে হয় এই যন্ত্রণাটা হয়নি। এবার এ যন্ত্রণা তাদেরই হয়েছে যারা অনুপ্রবেশকারী। এই মানুষগুলো দেখে আপনারা একটু অনুভব করেন যে ভারতবর্ষের জনগণের সঙ্গে এদের মিলটা কতটা আছে। আমি জানি যে বিগত দিনে যত ভিডিও করা হয়েছে আমার তরফ থেকে, সব ভিডিওই আপনারা যে কমেন্টগুলো করেছেন সে কমেন্টগুলো অতি বাস্তব কথা। তাহলে আপনারা দেখুন এই ভিডিওটা, তারপর আসছি দেখতে দেখতে কথা বলবো এই বিষয়।
এবং যে সমস্ত নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও, নির্বাচন কমিশনের যিনি এজেন্ট, তিনি দু হাজার সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন, নাহলে তাকেই আমরা বেঁধে রাখবো। কেন নাম নাই তার জবাব আমরা দেবো না, তার জবাব দেবে নির্বাচন কমিশন।
একটা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে, যে এই ধরনের হুমকি চুমকি দিলে যারা আপনার কর্মচারী আছে বর্তমান, যে অফিসারগুলো সার্ভে করবে, যে অফিসারগুলো গ্রামগঞ্জে ঘুরবে, তাদের নিরাপত্তাটা কোথায়? যেখানে ইলেকশন কমিশনকেও ছাড়ছে না, প্রধানমন্ত্রীকেও ছাড়ছে না, স্বরাষ্ট্রমন্ত্রীকেও ছাড়ছে না, সেখানে এই বিএলওদের নিরাপত্তা কে দেবে? জানি আমি যে অবশ্যই এরা নিরাপত্তা পাবে এবং নিরাপত্তা দিতে হবে, সেটা সংবিধানে বলা আছে, রাজ্য সরকারের দায়িত্ব নিতে হবে। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার একজন জনপ্রতিনিধি হয়ে আইনের শপথ গ্রহণ করে তাদের ছেলেবেলারা এই সমস্ত কথাবার্তা বলছে। নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন রেখে যাব আপনার বিরুদ্ধে আমরা প্রশ্ন করছি যে এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন মামলা হয়নি, কেন তাদের আইনের ব্যবস্থা তাদের প্রতি নেওয়া হচ্ছে না? এটা তো বাংলার জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। আপনি যদি সঠিকভাবে পরিচালনা না করতে পারেন, বাংলার জনগণের একটা ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে আগামী দিনে বিপদ হতে চলেছে। জানি না এই বিপদ থেকে বাংলার জনগণ মুক্তি পাবে কিনা। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি বিপদ থেকে মুক্তি দেন। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when sorry, sorry.